তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়েই উঠান গড়া কেউ কি তা জানে? তুমি হলেও হতে পারো সেই বৃষ্টিরই ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যায়, যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যায়। তুমি ধরে নিও মধুর যত শব্দমালা আছে, যদি সব মিলিয়েও ছন্দ বলি অল্প তোমার কাছে।